আলুর পরোটা তো অনেক খেয়েছেন, কাঁচা আলুর পরোটা একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই কাঁচা আলুর পরোটাগুলো ওপর থেকে যতটাই ক্রিস্পি হবে, ভেতর থেকে ততটাই নরম, খেতে ভীষণ মজার হয়। পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটির থেকে একটু কম ময়দা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে যেহেতু দুটো পরোটা তৈরি করে নেব, সেই জন্য অল্প করে ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। তারপর হালকা করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, এখানে যদি আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও নাস্তাটা বানাতে চান তাও কিন্তু হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। এই ডোটাকে এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, ততক্ষণে কিন্তু এই ডোটা এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো এটাকে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে কাঁচা আলুর পুরটা রেডি করে নেব। তো আমি এখানে মিডিয়াম সাইজের দুটো কাঁচা আলু নিয়েছি। আলু দুটোকে খুব ভালোভাবে ছিলে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, দুটো আলুকেই ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পানিটা যেন ভালোভাবে ঝরে যায় সেজন্য এখানে একটা ছাকনার মধ্যে আলুগুলোকে রেখে দিয়েছিলাম। তো পানিটা খুব ভালোভাবে ঝরে গেছে। আলাদা একটা বাটির মধ্যে বেশি অর্ধেক গ্রেট করা আলুটা নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, ঝালের জন্য অল্প করে একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার সব কিছুকে একসঙ্গে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট মতো আলুটাকে রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু আলুটা অনেকটা নরমও হয়ে যাবে আর আলুর মধ্যে থেকে পানিও ছেড়ে দিবে। তো এইদিকে ডোটা আবারও রেস্টে রাখার পর খুব ভালোভাবে মথে নিয়েছি। আর এই ডোটা থেকে এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো আমি এখানে যেহেতু দুটো পরোটা তৈরি করে নেব তাই চারটা লেচি কেটে নিয়েছি। তারপর একটা একটা করে লই করে নেব আর এই চারটা রুটি আমি একসঙ্গে বেলে রেখে দেব, তাহলে পরোটাটা তৈরি করতে সুবিধা হবে। তো আমি এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। তো এখানে পরোটার সাইজটা একটু ছোটই রাখতে হবে, তাহলে এটা ভাজতে সুবিধা হবে, খুব বেশি যেন বড় না হয়। তো একটু পাতলা করে বেলে নিয়েছি। তো একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেল। তো বাকি তিনটে পরোটাও ঠিক একইভাবে আমি বেলে রেখে দেব।
তো দেখুন একই সাইজের কিন্তু আরও একটা আমাদের পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। তো দেখুন সবগুলো পরোটাই কিন্তু আমি বেলে নিয়েছি। এদিকে কাঁচা আলুগুলোকে পরোটাগুলো বেলে নেওয়া পর্যন্ত রেস্টে রেখেছিলাম। আর দেখুন ততক্ষণে কতটা পানি ছেড়ে দিয়েছে। তো আমি হাত দিয়ে ভালোভাবে চিপে এক্সট্রা পানিটাকে ছেঁকে নিচ্ছি। তো এইটুকু রেস্টে রাখাতে কিন্তু আলুটা আগের থেকে অনেকটা নরমও হয়ে গেছে। তো এবার পুরো আলুটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে এই কাঁচা আলুটাকে আমি বেলে রাখা রুটির ওপরে নিয়ে নেব। তো যেহেতু আমি দুটো রুটি করব বলেছি, তাই এখানে অর্ধেকটা পরিমাণ আলুটা এখানে এই রুটির ওপর দিয়ে দিলাম। তারপর যে রুটির ধারগুলো ফাঁকা রেখেছি সেখানে অল্প অল্প করে পানি লাগিয়ে দেব। এইভাবে পানি লাগিয়ে দিলে রুটিগুলো ভাজার সময় কিন্তু একটুও খুলে যাবে না, তাই অবশ্যই এখানে অল্প অল্প করে পানি লাগিয়ে দেবেন। তো পানি লাগিয়ে দেওয়ার পর আরও একটা রুটি এর ওপর রেখে দিচ্ছি, দিয়ে আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিচ্ছি। তারপর হাত দিয়ে একটু ভালোভাবে সাইডগুলোকে চেপে দিতে হবে, তাহলে এটা পানির সঙ্গে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো একটা পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল। তো আরও একটা পরোটা ঠিক একইভাবে তৈরি করে নেব। বাকি যেটুকু আলু ছিল ওইটুকু আলু আমি আরেকটা পরোটার উপর দিয়ে দিয়েছি। তারপর ঠিক একইভাবে চারি সাইড থেকে পানি লাগিয়ে দিয়ে ওপর থেকে আরও একটা পরোটা দিয়ে আলুর পুরটাকে ঢেকে দিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে এই কাজটা করে নেওয়া হয়ে গেল। এবার আমি আপনাদের পরোটাগুলো একটু সেকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে পরোটাটাকে প্যানের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রেখে দিতে হবে। তারপর উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট এইভাবে রেখে দিতে হবে। তো এইভাবে পরোটাটা সেকে নিলে কিন্তু যেহেতু এই পরোটার মধ্যে কাঁচা আলু আছে, তাই তিন থেকে চার মিনিট এইভাবে উল্টে পাল্টে সেকে নিলে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর ওপর থেকে দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রাখার জন্য কিন্তু খুব বেশি কালারও আসেনি। তো দেখুন ঠিক একইভাবে আমি আরও একটা পরোটা সেকে নিয়েছি। তারপর যে অর্ধেকটা আমি কাঁচা আলু রেখেছিলাম এবার এটাকে মশলা মাখিয়ে নেব। তো প্রথমেই দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়েছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, ঝালের জন্য সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি আর একেবারে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়েছি। তারপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মাখিয়ে নেওয়ার পর এবার এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে আলুটা মাখিয়ে নিলে কিন্তু আলুটা যেমন মুচমুচেও হবে, আবার পরোটাগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু আলুগুলো চারিদিক থেকে একটু ছড়িয়ে ছিটিয়েও যাবে না। তাই এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
তো দেখুন আলুটা এখন খুব সুন্দর মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আবারও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ ময়দা। এবার এখানে অল্প একটু পানি দিয়ে একটা একটু ঘন ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা একটু ভালোভাবে তৈরি করে নিতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। তো হয়ে গেছে ব্যাটারটা তৈরি করা। এবার বাকি কাজটা করে নিতে হবে। এবার যে পরোটাটা আমি সেকে রেখেছিলাম এই পরোটার ওপরে প্রথমেই ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি এক থেকে দুই চামচ মতো ব্যাটার পরোটার ওপর চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তারপর যে আলুর মিশ্রণটা ছিল সেখান থেকে অর্ধেকটা মিশ্রণ এই পরোটার চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে দেব। আর এখানে ব্যাটার দেওয়ার কারণে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, একটুও খুলে খুলে যাবে না। তো খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এবার এটাকে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখানে কিন্তু তেলটাকে অতিরিক্ত গরম করতে যাবেন না, তা না হলে নিচে থেকে কিন্তু কালার চলে আসবে আর পরোটাটা খুব ভালোভাবে ভাজা হবে না। তো পরোটাটা দেওয়ার পর একটু ওপর থেকে আমি তেল ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে ওপরটাও হালকা হালকা ভাজা হয়ে যাবে। আর দেখুন পরোটাটা কতটা ফুলকো তৈরি হয়েছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। তো এই পরোটাগুলো অতিরিক্ত বড় করলে উল্টাতে একটু অসুবিধা হবে, সেই জন্য আমি একটু ছোট সাইজেরই পরোটাটা তৈরি করতে বলেছিলাম। তো দেখুন নিচের দিকেও কিন্তু আলুটার খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো বন্ধুরা একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আরও একটা পরোটা তৈরি করে নিয়েছি। আর এই পরোটাগুলো যদি একটু সময় নিয়ে আপনারা ভেজে নেন তাহলে পরোটাগুলো ওপর থেকে কিন্তু অনেকটাই ক্রিস্পি তৈরি হবে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাটা কতটা ক্রিস্পি আর মুচমুচে তৈরি হয়েছে। এই পরোটাগুলো গরম গরম খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। আলাদা করে কিন্তু আর আপনাদের সবজি করা লাগবে না, শুধুমাত্র অল্প একটু টমেটো সস দিয়ে খেয়ে নিতে পারবেন। আর ভেতরে দেখুন পুরে ঠাসা একেবারে, আর আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।